তিনি বিজেপি দলের বিধায়ক, হয়েছিলেন গুরুত্বপূর্ণ দপ্তরের মন্ত্রী, কিন্তু নিজের রাজ্য মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ মন্ত্রী পদে থেকেও চালিয়ে গেছেন পেছন থেকে সুকৌশলে ছুরি মারার কাজ। লোকসভা নির্বাচন চলাকালীন নিজের অনুগামীদের দিয়ে ডাক্তারের উপর হামলা চালিয়ে উস্কানি দিয়েছেন সরকার বিরোধী আন্দোলনে। নিজ দলের প্রার্থীর প্রচারে কোথাও বের হননি, বরং প্রেস ডেকে নাম না করে কংগ্রেস প্রার্থীকে ভোট দিতে ইশারা করে বললেন, যাকে খুশি তাকে ভোট দিন। এবার পৌর নির্বাচনের সময়েও দল আপনাকে পৌর নির্বাচন প্রচার কমিটির গুরুত্বপূর্ণ সদস্য করেছে। তারপরেও বিজেপি প্রার্থীর হয়ে কোথাও প্রচারে দেখা গেল না মাননীয় বিধায়ক বাবু আপনাকে। ঠিক আগের কায়দায় ভোট প্রচারের শেষ দিন প্রেস মিট করলেন। তাতে যাকে প্যারাটুপ লিডার বললেন, তিনি যদি ত্রিপুরায় যথাসময়ে না আসতেন, তাহলে 1993 সাল থেকে 2013 সাল পর্যন্ত যেভাবে ত্রিপুরায় গণতন্ত্র বিক্রি হয়েছিল, 2018 সালেও ঠিক তাই হতো। ত্রিপুরাবাসী মুক্তির স্বাদ পেত না, শত শত মায়ের বুক খালি হতো, রক্ত ঝরত, আর আপনি ফোন অফ করে ঘুমিয়ে পড়তেন। আজ আপনি যেভাবে রাজ্যের ক্লাবগুলিকে বিগত জোট জমানার মতো ভূমিকায় নেমে আসার উস্কানি দিলেন, তাকেও রাজ্যবাসী ভালোভাবে নেয়নি। আপনার বাবার রাজত্বে ক্লাবগুলির চেহারা কেমন ছিল তা নিশ্চয়ই আর খুলে বলতে হবে না। আপনি তো বিজেপি দলের বিধায়ক, তাই না? এই যে আপনি বললেন 1 নম্বর ওয়ার্ডের প্রার্থীর বাড়ি আক্রান্ত হয়েছে, গুলি চলেছে, আচ্ছা, উনি কি আপনার দলের বিধায়ক? না আপনার অনুগামী অন্য দলের কাছ থেকে তাকে টিকিট দিয়েছেন বলে এত গাত্রদাহ? আর বলি, এরকম কোনো আক্রমণ কিন্তু হয়নি। হয়তো আপনার সাগরেদরা কোনো এক সময় ওই এলাকায় সন্তর্পণে গুলির খোল ফেলে গেছে, যাতে হামলার ঘটনা সাজানো যায়। কারণ এই ঘটনায় কোনো প্রার্থী বা কারোর শরীরে একটি আঁচড় পর্যন্ত লাগেনি। তৃণমূল দলের প্রচারক সংস্থা আইপ্যাক নির্বাচনী আচরণবিধির কারণে রাজ্য ছেড়ে যাবার পর বুঝি আপনার হাতে দায়িত্ব দিয়ে গেছে? না, বললাম এই কারণে, আপনি সাংবাদিক সম্মেলন করলেন আর গুরুত্ব দিলেন সাংবাদিক নামধারী বহিরাজ্যের তৃণমূলীদের। ত্রিপুরার সাংবাদিকদের প্রশ্নকে তো বারবার এড়িয়ে গেছেন। বলি, ত্রিপুরাবাসী জানে, 6 আগরতলা আর বড়দোয়ালিতে আপনার আর আপনার বন্ধু বিধায়কের আশ্রিতরাই বহির্রাজ্যের দলের টিকিটে নির্বাচনে লড়েছে। তাই তাদের জয়ী করতে এবার ক্লাবগুলিকে উস্কানি দিয়ে সবাইকে ভোট কেন্দ্রে যেতে আবেদন করলেন। সেই মনোবাসনা পূর্ণ হবে না। কংগ্রেসের হয়ে লোকসভায় যাকে খুশি তাকে ভোট দিতে বলার পরেও মানুষ পদ্মকেই ভোট দিয়ে জয়ী করেছে। এবার ভোটকে কেন্দ্র করে ক্লাবে রাজত্ব কায়েম করে বহির্রাজ্যের দলকে জয়ী করার যে পরিকল্পনা নিয়েছেন, সেই স্বপ্নের গুড়েও বালি পড়বে শীঘ্রই। মানুষ পদ্মকেই ভালোবাসে, পদ্মকেই ভোট দেবে।